হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় ভারতবর্ষের বিভিন্ন রেলওয়ে জোন। তো স্ট্যাটিক জিকের একটা ইম্পর্ট্যান্ট টপিক, যেখান থেকে কোশ্চেন্স আসে অনেক সময়। তো ফার্স্ট কোশ্চেন, ভারতবর্ষের রেলওয়ে জোনের সংখ্যা কটি? আনসার হচ্ছে উনিশ। ভারতবর্ষে লর্ড ডালহৌসি আঠারোশো তেপ্পান্ন সালে প্রথম রেল ব্যবস্থার সূচনা করেছিলেন। তো ভারতীয় রেলওয়ের জনক কাকে বলা হয়? এক্ষুনি বললাম, যিনি রেল ব্যবস্থার সূচনা করেছিলেন লর্ড ডালহৌসি আঠারোশো তেপ্পান্ন সালে, তাকেই বলা হয় ফাদার অফ ইন্ডিয়ান রেলওয়েজ বা ভারতীয় রেলের জনক। তো ভারতবর্ষে প্রথম ট্রেন চালু হয়েছিল বম্বে থেকে থানের মধ্যে, সেটা আঠারোশো তেপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। ভারতবর্ষের বৃহত্তম রেলওয়ে জোন কোনটি? Northern railways. তো নর্দার্ন রেলওয়ে সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর কোনটি? সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর হচ্ছে মুম্বাই, স্পেসিফিক্যালি বলতে গেলে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। ওয়েস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কোনটি? চার্চ গেট, মুম্বাই। মুম্বাইয়ের চার্চ গেট হচ্ছে ওয়েস্টার্ন রেলওয়ে সদর দপ্তর। ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতা। ইস্ট সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর কোনটি? বিহারের হাজিপুর। ইস্ট কোস্ট রেলওয়ে সদর দপ্তর কোনটি? উড়িষ্যার ভুবনেশ্বর। নর্থ সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর কোনটি? এলাহাবাদ, যেটার আগের নাম ছিল আর কি, এবং বর্তমানে যেটার নাম হচ্ছে প্রয়াগরাজ। তো প্রয়াগরাজ হচ্ছে নর্থ সেন্ট্রাল রেলওয়ের সদর দপ্তর। নর্থ ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর উত্তরপ্রদেশের গোরক্ষপুর। নর্থ ওয়েস্টার্ন রেলওয়ের সদর দপ্তর রাজস্থানের জয়পুর। নর্থ ইস্ট ফ্রন্টায়ার রেলওয়ের সদর দপ্তর আসামের গুয়াহাটিতে, আসামের গুয়াহাটিতে মালিগাঁও বলে একটা জায়গা রয়েছে, সেইখানে হচ্ছে নর্থ ইস্ট ফ্রন্টায়ার রেলওয়ে সদর দপ্তর অবস্থিত। সাউথ সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদে। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর ছত্তিশগড়ের বিলাসপুর। সাউথ ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতার garden rich. South western railway সদর দপ্তর কর্ণাটকের হুব্বালি। সাউদার্ন রেলওয়ে সদর দপ্তর তামিলনাড়ুর চেন্নাইতে অবস্থিত।
ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর মধ্যপ্রদেশের জব্বলপুর। সাউদার্ন কোস্ট রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। কঙ্কন রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত? নবী মুম্বাই। এটা খুবই সহজ, কলকাতা মেট্রো সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থিত। ভারতীয় রেলওয়ের ম্যাসকট কি? ভারতীয় রেলের ম্যাসকট হচ্ছে ভোলু the train manager. তো ভোলু হচ্ছে, অনেকেই দেখে থাকবেন হয়তো, রেল গার্ড যারা হন তাদের মতন একটা ড্রেস আপ যুক্ত একটি হাতি, তার হাতে একটি লণ্ঠন ধরা, তো এইরকম একটি ছবি। তো এই এটাই হচ্ছে ভারতীয় রেলের mascot, Bholu the train manager. ভারতের প্রথম ওয়াটার মেট্রো চালু হয় কবে? দু হাজার তেইশ সালে কেরালের কোচিতে চালু হয়। ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো দু হাজার চব্বিশ সালে কলকাতায় চালু হয়, যা হাওড়া ময়দানকে এসপ্ল্যানেডের সাথে যুক্ত করে। হুগলি নদীর নিচে পাঁচশো মিটার একটা দীর্ঘ অংশ এটা পঁয়তাল্লিশ সেকেন্ডে অতিক্রম করতে পারে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।